নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, আপনারা দেখছেন Lottery Sambad Official YouTube channel. বন্ধুরা, পৃথিবীতে অনেক জায়গা আছে যেখানে এখনও পর্যন্ত মানুষ যেতে পারেনি। তেমনই এক জায়গার কথা আজ বলবো, যাকে ঘিরে রয়েছে অনেক রহস্য এবং ধর্মীয় বিশ্বাস, আর আছে অলৌকিক শক্তির কথা। সেটি হলো কৈলাশ পর্বত। এই পর্বতে আজও মানুষ উঠতে পারেনি বা মানুষকে উঠতে দেওয়া হয়নি। কী কারণ আজ আমরা এই ভিডিও থেকে জেনে নেব। চলুন শুরু করা যাক। তিব্বতের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এই কৈলাস পর্বতকে হিন্দু, বৌদ্ধ, জৈন এবং অন্য ধর্মের মানুষেরা পবিত্রতম স্থান হিসেবে মানেন। হিন্দুদের বিশ্বাস এটাই ভগবান শিবের ধ্যানস্থল, যেখানে তিনি স্বয়ং অবস্থান করেন পার্বতীর সাথে। অবাক করা বিষয় হলো, ৬৬৭১ মিটার উঁচু এই পর্বতে আজ পর্যন্ত কেউ সফলভাবে আরোহণ করতে পারেনি। কেউ কেউ চেষ্টাও করেছিল, কিন্তু কিছু যেন একটা অদৃশ্য বাধা সবসময় থামিয়ে দিয়েছে মানুষকে। পুরনো কাহিনীতে বলা হয়, যেখানে ঈশ্বর বসবাস করেন সেখানে মানুষ হস্তক্ষেপ করতে পারে না। এই বিশ্বাস শুধু হিন্দু ধর্মেই নয়, তিব্বতী বৌদ্ধরাও মনে করেন কৈলাশ পর্বত হল মহাবোধিসত্ত্বের আবাসস্থল। জৈন ধর্ম মতে প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এখানেই মুক্তি লাভ করেন। তাই এই পর্বতকে ঘিরে কোনো অভিযান নয়, বরং পরিক্রমাই হল শ্রদ্ধার চরম রূপ। ১৯৮৫ সালে একজন নামকরা পর্বতারোহী যখন কৈলাস অভিযানের পরিকল্পনা করেন, তখন চীন সরকারই তাকে অনুরোধ করে থামান, কারণ এতে কোটি কোটি মানুষের ধর্মীয় অনুভূতি আঘাত পেতে পারে। এরপর থেকে চীন সরকার নিজেই এই পাহাড়ে ওঠা নিষিদ্ধ করে দেয়। অনেকে বলেন পাহাড় নিজেই তার গোপনীয়তা রক্ষা করে। হিমবাহের শব্দ, হঠাৎ বৃষ্টিপাত, সময়ের অভাব, সবকিছু মিলে যেন এই পাহাড় নিজের অস্তিত্বকেই রক্ষা করে চলে। কিন্তু কৈলাস পর্বতের আশেপাশের রহস্য এখানেই শেষ হয় না। স্যাটেলাইট ইমেজে দেখা যায় এই পর্বতের ছায়া পৃথিবীর অন্য সব পর্বতের বিপরীতে ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘোরে। কেন এমন হয় সেটা আজও কোনো বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারেনি। আরও অদ্ভুত বিষয় হলো, অনেক অভিযাত্রী দাবি করেছেন কৈলাসের কাছে গেলেই সময় যেন ধীর হয়ে যায়। ঘড়ির কাঁটা ঠিক থাকে, কিন্তু শরীর আর মস্তিষ্ক বলে কিছু একটা ব্যতিক্রম ঘটছে। কেউ বলেন এটা টাইম ডাইলেশন, কেউ বলেন এটা ডাইমেনশনাল ব্যারিয়ার। স্থানীয় তিব্বতী সাধুরা বলেন এই পাহাড়ে এমন এক শক্তি আছে যা তোমার চিন্তাকেও পড়তে পারে। তারা বিশ্বাস করেন, কেউ যদি অহংকার, লোভ বা আত্মপ্রশংসা নিয়ে পাহাড়ের দিকে এগোয়, কৈলাস তাকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। এই পর্বতের শিখরে রয়েছে এমন একটি শক্তি যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। সেটা কি অ্যান্টি গ্র্যাভিটি ফোর্স, নাকি এমন কোনো প্রযুক্তি যা প্রাচীন সভ্যতা রেখে গেছে? একাধিক অভিযাত্রী রিপোর্ট করেছেন, কৈলাসের কাছাকাছি গেলে হঠাৎ করে তাদের মেডিকেল ডিভাইস, কম্পাস, এমনকি স্যাটেলাইট ট্র্যাকার কাজ করা বন্ধ করে দেয়। যেন পর্বত নিজেই বলে, এখানে কিছুই বোঝা যাবে না, কিছুই মাপা যাবে না। আর তাই হয়তো এই শিখরে আজও কেউ উঠতে পারেনি। হয় কেউ সাহস পায়নি, না হয় পর্বত নিজেই অনুমতি দেয়নি। এই পর্বত আমাদের মনে করিয়ে দেয়, সব কিছু ছুঁতে হয় না, কিছু কিছু জায়গা শুধু অনুভব করার জন্য। তো বন্ধুরা, আপনার কি মতামত? সত্যি কি কৈলাস পর্বতে ঈশ্বরের বাস, নাকি কোনো প্রকৃতির এক অদ্ভুত শক্তি যা জানতে আমাদের আরও কয়েক শতাব্দী লেগে যাবে? অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।